খালি উপরের দিকে কাঠ বিড়ালি।
ইস, এই গাছটা কি হয়েছে?
এবার কোনো সমস্যা?
না।
হ্যাঁ, অনেক ব্যাঙাচি,
কে লাগলো?
ব্যাঙাচির কলোনি বুঝলা, এখানে
হুম।
শৈবাল খাচ্ছে সব।
আপনার পিছে লাগছে?
হ্যাঁ, আরে না, আমার কাছে বন্ধ থাকে।
আপনার পিছে লাগছে?
এই যে ফলটা দেখছো না, মানে গুচ্ছ হয়ে আছে।
হুম।
একটা গাছ আছে ওই হস্তিকর্ণ বলে, পাতা অনেক লম্বা হয়, বড় হয়।
হুম।
আমাদের এনিম্যাল গার্ডেনে আছে, খেয়াল করেছো কি না? এনিম্যাল গার্ডেন, তারপরে বোটানির গার্ডেনটা আছে না, বোটানিক্যাল গার্ডেন, ওখানেও আছে।
হুম।
তো ওদের যে এইগুলো হয় কলি বা ফল যেটা হয়, এই গাছের ফলটা সে মানে অনেকটা ওরকম। তিতপুটি। এই তারেক, তোমাকে একটা জিনিস দেখাই সুন্দর, আসো।
কি ভাই?
ওই যে দেখো ওয়াটার স্ট্রাইডারগুলো আছে না, ওদের ছায়াগুলো দেখো, হ্যাঁ পানিতে একটু স্থির হলে এই যে দেখো পাগুলো সব লম্বা লম্বা না, কিন্তু দেখো নিচে হচ্ছে গোল গোল চারটা ই হয়েছে, শ্যাডো তৈরি হয়েছে।
হুম। হুম। হ্যাঁ, দেখলাম, হ্যাঁ দেখলাম।
স্থির হলে দেখো খুব মজার বেশ এটা। এটা আমি মানে ফিল্ম করতে পারছি না, কিন্তু বেশ এটা অনেক মজার না।
হুম।
দেখো চারটা ই, কিন্তু লম্বা লম্বা পা, কিন্তু শ্যাডোগুলো হচ্ছে গিয়ে গোল ডিম।
ওর বডির থেকে পায়ে বেশি মোটা লাগতেছে।
এটা কেন এরকম হচ্ছে বলো তো? বডি তো এরকম হচ্ছে না, সম্ভবত ওখানে পানির হচ্ছে কি ওই ফিজিক্সে কি একটা বলে না,
হ্যাঁ,
ভুলে গেছি তো
পৃষ্ঠটান কি হচ্ছে।
টার্মিনোলজিগুলা, ফলো করলে পাগল করে দিবে,
হুম। হ্যাঁ, দৌড়ায় না।
খালি দৌড় দেয়। পাখি কোন কোন পাখি ডাকে ভাই? সামনে আগে আমরা ভাই। তারেক দাও ব্যাগটা দাও, আমি কিছু ধরি।
সমস্যা নাই। হ্যাঁ,
আরে দাও, তুমি ছবি টবি তুলো, কিছু পাচ্ছ না?
কেমন পাচ্ছি না, বসে না কোথাও।
মিটিং চলতেছে না?
হ্যাঁ।
দেখো ক্যামেরা রেডি রাখো। ডিসেস হয়ে গেছে, আছে তো এখনো।
তুলতে পারছেন না? আচ্ছা, আপনি তো ভিডিও করতেছেন।
আমি ভিডিও ভিডিও করতেছি, ভিডিও এখনো ভালো আসেনি দূর থেকে। এই তোমার তো অনেক সুন্দর এসেছে। দেখি আমি যেতে পারি কিনা, আমি কাছে তো যেতে আছে, সময় নাই।
কালো বাটারফ্লাইটা বসাই। এটা আসিল দেখলাম ভিতরে ঢুকে গেল।
ভাই তার এক সুন্দর একটা ইভেন্ট পেয়েছে। এই এই ফড়িংটার নাম কি তারেক?
নীল নীল কালারেরটা
পাইছি।
মিটিং পাইছি। চলো সামনে।
এই টাইনি গ্রাসের মতো ছোট ছোট প্রজাপতি, টাইনি গ্রাস মথ, তাই না?
হুম
ওই যে এখানে টাইনি গ্রাস ভালো লাগে, ওই ডানার হচ্ছে বাইরের পাটটা হচ্ছে কি নীল,
হুম।
উড়ার সময় ভালো লাগে, কিন্তু দেখা যায় না। একটু স্থির হ, না স্থির হচ্ছে না মথগুলো। ভাই আগাই, এই আমি এখনো হরিণ বা শুকরের
wild ওয়াচ দেখেন না, ওয়াচ আছে।
ফুটপ্রিন্ট পাইলাম না। হ্যাঁ
এই যে হাতি, হাতির পেয়ে গেছেন, এই যে হাতির পেয়ে গেছেন।
হ্যাঁ, এই যে তাই তো। এই DNA sample নেবো নাকি?
কি জন্য আর কি ইয়া করবেন,
হ্যাঁ, বাংলাদেশে তো হচ্ছে মৌলিক ডাটা তো নাই elphant এর। এটা টাটকা মনে হচ্ছে তো।
কি বলেন নাই?
না, একটা বারকোডিং আছে ছোট্ট একটা অংশ মনোয়ার স্যারের, পেপার টেপার নাই, মনে ফুল ফুল মাইটোকন্ড্রিয়াল নাই।
তাহলে নেন।
নিলে নেওয়া যায়, কিন্তু মাইটোকন্ড্রিয়াল পুরো খরচ আছে বুঝলা, মনে করো বিশ ত্রিশ হাজার টাকা খরচ।
হুম,
তো ভাই হাতির গু বেশ বড় তো। এই এটা কি ছবি তুলো তো,
কি?
এটা কি ফুল দেখো তো, ছবি তুলে রাখো। দেখেছো ইউনিক না?
হুম
ওই একটা বই আছে না, বইটার নাম হচ্ছে আরণ্যক।
হুম
আরণ্যক বই একটা উদ্ভিদের কথাই ছিল না, উল্লেখ ছিল না, ওই হাঁস ফুল বা এই জাতীয়।
হ্যাঁ হ্যাঁ
আরণ্যক পড়েছো? পড়োনি? তোমাদের পড়তে হবে ভাই, wildlife পড়তেছো, বনে বাজারে ঘুরে বেড়াও। কানে কানে একটা কথা বলতে ইচ্ছে করছে তোমার।
হচ্ছে এন্টি আকাশ স্যার কিছু বলছে নাকি?
হুম,
আকাশ স্যার
আরে না, এটা দেখতে মনে করো কিছুটা পুরুষাঙ্গের মতো, এই জন্য বলতেছি।
আহ এগুলা বলতে হয়, এমনি বলতে হয় না,
মনে করে এভাবে দেখলাম, কানে কানে বলতে চাইলাম।
কানে কানে কি আছে। হুম, তো ফোনে
ছবি তুললাম না, এটা ইউনিক জিনিস একটা পাইলাম তো, এই যে হাতের গুয়ো পাইলাম। হাতের গুয়ো থামো, DNA sample নিতাম।
ছবি তুললাম যে, ছবি তুলছি তো।
হুম হুম, ওটাই বললাম, সুন্দর জিনিস একটা।
হুম, নেন sample নেন।
তো আমার ইটা রাখি এক জায়গায়।
হাতি এদিক দিয়ে তাহলে যাতায়াত করে না,
হ্যাঁ, খেয়ে গেছে মনে হয়।
টাটকায় তো একবারে।
সকালে যায় আবার সন্ধ্যার আগে আগে ব্যাক করে।
ফিকাল ম্যাটেরিয়ালগুলো নিয়ে শুকাই ফেলতে হয়, হ্যাঁ, না তো এনজাইম থাকে তো, ডাইজেস্টিভ এনজাইম আর অনেক রকম এনজাইম থাকে, dna নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যাবে।
তো আমি এটাকে অ্যালকোহলের ভিতরে নিব নাকি এমনি একটু ই নিব বুঝতেছি না, না বেশি করে নিব,
বেশি করে নেয়।
বেশি করে নিই। ওই ছোট একটা ই ছিল না, কোটা ছিল না, কোটাটা কই?
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে নাই, তাহলে এখানে আছে।
এখানে বের করার সময় মনে হয় ওটা, ওই যে ওটা গ্লাস পরে সুন্দর করে নিব নাকি এমনি পাতা দিয়ে
পাতা দিয়ে না,
আমার dna দিয়ে চলে যাবে,
পাতা দিয়ে নিয়ে ওই জন্য
dna কন্টামিনেশন হবে।
পাতা দিয়ে নিলে
পাতা দিয়ে নিলে হবে না,
ওই বড় পাতাটা দিয়ে নিন, আপনার পাশে বড় পাতা।
বড় পাতা দিয়ে। আচ্ছা এই করো, একটা গ্লাস বের করো, গ্লাস নষ্ট হবে সমস্যা নেই। কি জ্বালা বলো, টাকা পয়সা থাকলে কত কাজ করা যায়। বাংলাদেশে তো research এর ফিল্ড কিছুই করা নাই, হ্যাঁ, যা ধরবা সবই নতুন, ওই টাটকা।
হুম, আস্তে
তাও আমি একটু ক্যামেরায় দেখা আসি।
যে হাতির গু একবারই টাটকা ভিজা, আজকে সকালের হতে পারে না?
হুম। সকালে।
হ্যাঁ সকালের হতে পারে। তো সাইজ হচ্ছে কি একটা ছোটখাটো বল, ফুটবলের সমান। ওই ছোটবেলায় আমরা ফুটবল খেলতাম, ফুটবল ওই ডিয়ার বলের চার বা পাঁচ এই সাইজের হবে না?
হুম। হুম।
দারুণ ব্যাপার। হ্যাঁ, খাবারে এখানে যা বোঝা যাচ্ছে এই
কলা গাছ পায়।
কলা গাছ আমি এখানে সাইন পাচ্ছি না, আমি যেগুলো পাচ্ছি ওই হচ্ছে কি এই মানে প্ল্যান্ট ম্যাটেরিয়াল যেগুলো আছে, মনে করো ধান জাতীয় বা হচ্ছে ঘাস জাতীয়, এগুলো বেশি মনে হচ্ছে আমার কাছে।
রাফেজটা বেশি গাছ। হুম।
একটু ভাঙি, dna বের করা সহজ, প্লান্ট সমস্যা না।
প্লান্টে আসবে বেশি।
প্লান্টে হয় কি সেলুলোজ থাকে তো দেওয়াল, তো তোমার মনে করো এনিম্যাল টিস্যু বা এনিম্যাল টিস্যুতে হচ্ছে কি এক্সট্রা ইউজ কিছু ব্যবহার করা লাগে না।
হুম।
তোমার যখন প্রোটিনের এনজাইম দেওয়া হয় সব প্রোটিনে হচ্ছে কি ভেঙে ফেলে dna থেকে যায়। তুমি যখন প্লান্ট নিয়ে কাজ করবা তখন তোমাকে হচ্ছে সেলুলোজ সেলুলোজকে ভাঙার জন্য, সেল ওয়ালটা ভাঙার জন্য আলাদা দেওয়া লাগে। তো আমরা যেহেতু হচ্ছে কি এখানে মনে করো সেলুলোজ ইউজ করবো না, তো এখানে হচ্ছে কি প্লান্ট dna আসবে না সাধারণত, সব মনে করো এনিম্যাল dna. এখানে মনে করো মানুষের কিছু যাবে, হাতি থাকবে, আবার মনে করো এই ঘাসটা যা খেয়েছে এগুলোর সাথে পোকামাকড় এগুলো চলে আসবে। এটাকে শুকাই নিতে পারলে সবচেয়ে ভালো হতো। হ্যাঁ এটা কি করবো? হ্যাঁ ভাই
মাঝখানে মাঝখানে একটু রোদ ভালোই লাগে,
বুঝলাম না।
একটু ঠান্ডা একটু রোদ।
হ্যাঁ হ্যাঁ আমার কিন্তু ভালো লাগতেছে, গরম লাগতেছে আমার, কোনো পা একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে। এই যে কাওয়া ঠুটে, এই দেখেছো, এই জন্য আমার এই যে এখানে একটা ওই প্লান্টটা পাইলাম যেটার নাম জানি না, দেখতে অনেক সুন্দর, ইউনিক, মানে পুরুষাঙ্গের মতো কিছুটা এভাবে দেখলে।
সুন্দর, এটা দেখি টাটকা হয় না। এই যে এই যে কাওয়া ঠুটির ফুল এটা, না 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 কাওয়া ঠুটি না, এটা এটা অন্য কিছু। এটা কি যে এই ফুলটা কোন গাছের একটু খেয়াল করো তো। এই যে যে গাছ পেয়েছে, আরে দেখো সুন্দর জিনিস দেখে যাও, আরে রাখো ওগুলা, সুন্দর ছবি তুলে যাও, সেই অস্থির জিনিস।
হুম।
দেখো কত সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে ওই কিছুটা বাদুড়ের মতো ঝুলে আছে।
হ্যাঁ, ওরে। হুম।
ছবি তুলো, এটা তো মাস্ট, এত সুন্দর জিনিস। একজন বোটানিস্ট থাকলে কত ভালো হতো, মনে করো এটা ব্যাখ্যা করতো কি গাছ। অনেক সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। ছবি তুলেছো?
আসলে ভাই সেটিং চেঞ্জ করতে হয় কালো।
মোবাইলের এটা তো মনে করো আমার মোবাইলের যে অবস্থা, দেখি কি ছবি পাইলা। হ্যাঁ তুলো, আরো তুলো।
হ্যাঁ।
অনেক সুন্দর জিনিস না এটা, একসাথে থোকায় থোকায় আছে।
হুম।
ব্যাগটা আমাকে দাও,
সমস্যা নেই। হুম।
এই করে একটু জুম করো দেখি, আমার আমার ক্যামেরা একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ থামো দেখি আমার, না এটা সৌন্দর্য আমি মনে করো ওটার স্ক্রিন থেকে আমার ইতে নিতে পারলাম না।
হুম হুম।
ছবিগুলা, ছবি পারলে আরও নাও, যদি ভালো ছবি নিতে চাও।
হ্যাঁ ঠিক আছে।
হবে, আগাই চলো।
হ্যাঁ, আমাকে দেন ব্যাগ ভাই, আপনি নেবেন কেন?
থামো, এটা গাছটা একটু সেটিংসগুলো দেখি।
আমাকে দেন ব্যাগ।
চলো চলো।
ভাই দেন।
এই মাকড়সার প্যাটার্নটা দেখো, জালের প্যাটার্ন, নকশার প্যাটার্ন।
মাকড়সা আছে
মাকড়সা নাই,
উপরে উঠে গেছে।
জালটা আছে, ক্যামেরায় আসতেছে না।
আসবে ক্যামেরা আছে।